দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের 2 নম্বর করঞ্জি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায় ইলমা পাবলিক স্কুলের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল 50 জন অসহায় দরিদ্র মেয়েদের গণবিবাহের অনুষ্ঠান। পাশাপাশি প্রত্যেকটি যুগলের উদ্দেশ্যে দান হিসেবে ছিল একটি করে খাট, তোষক, সাইকেল সহ ঘরের যাবতীয় সরঞ্জাম ও বাসনপত্র। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকায় মানুষজন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কামাল উদ্দিন আহমেদ কি বললেন, শুনুন বিস্তারিত।
আজকে আমাদের ডাঙ্গাপাড়া গ্রামে ইলমা পাবলিক স্কুল মিশন প্রাঙ্গণে 50টি দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিবাহ দেওয়া হলো এবং তাদের কিছু সামগ্রী, একটা পরিবারে সাধারণত সংসার করতে গেলে যেটুকু নিত্য প্রয়োজনীয় দরকার, সেই নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী আজকে দেওয়া হলো। এতে এই 50টি পরিবার আর্থিকভাবে অন্তত হলো কিছুটা তাদের লাভবান হলো। তো এলাকাবাসী হিসেবে আমরা খুবই গর্বিত যে এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আর যেটুকু জানি, এই উদ্যোগটি নিয়েছেন বিশেষ তিনজন ব্যক্তি, যিনারা চেন্নাইয়ে থাকে। তো জানি না তিনজন এসছে কিনা, একজনকে আমি দেখেছি আজকে উপস্থিত হতে, খুব ভালো লাগছে। এরকম প্রোগ্রাম যেন আগামীতে আরও হয়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad।